অনেক বড় সাইজ। চিকেনগুলা খুব ভালো কুক হয়েছে এবং বাইরে বেশ মুচমুচে, ভালো। ওয়াও, অসাধারণ। 80 টাকার একটা বার্গার, ভাবা যায়, 80 টাকার একটা বার্গার। দুই পিস নিলে আপনার দাম পড়বে 60 টাকা। আমরা চারটা নিয়েছি, এটার মূল্য হচ্ছে 120 টাকা। এর মধ্যে এই যে এরকম খাসির মাংস দিয়েছে, বেশ সাইজ ভালো। একটা,
খাসির মাথার মাংস,
একটা, দুইটা,
মাথার মাংস বলে।
তিনটা, এই যে চারটা, এই যে পাঁচটা, মানে এতটুকু বাটির মধ্যে হিউজ খাসির মাংস দিয়েছে। এগুলো হচ্ছে খাসির মাথার মাংস। চেষ্টা করব সবগুলা একটু ছোট ছোট করে আপনাদের সামনে তুলে ধরার। আসসালামু আলাইকুম, স্বাদের আলাপের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এসেছি হচ্ছে আমার নিজের শহরে চুয়াডাঙ্গাতে। এইখানে হচ্ছে আমি এই মুহূর্তে আছি হচ্ছে কলেজ রোড। মানে কলেজ রোডটা ইদানিংকালে স্ট্রিট ফুডের জন্য বেশ জাঁকজমক। তো আমরা আজকে এসেছি এখানকার বেশ কিছু street food ট্রাই করব এবং সেই স্ট্রিট ফুডের স্বাদগুলো কেমন এবং চুয়াডাঙ্গা স্ট্রিট ফুডের দিক থেকে কতটুকু এগিয়েছে সেই বিষয়টা আপনাদের সামনে একটু তুলে ধরবো। তো ইতিমধ্যে আমরা একটু সার্ভে করছিলাম যে আসলে কোন স্টলের কোনটা খাওয়া যায় বা কোনটা পরখ করে দেখলে ভালো হয়। তো যাই হোক, এখন আমরা শুরু করব, তো আমাদের সাথেই থাকেন, দেখা যাক প্রথমে কোনটা দিয়ে শুরু করা যায়। আচ্ছা, আমি এই মুহূর্তে আছি হচ্ছে রমজান ফুচকা হাউসে। আমি দেখালাম ভিডিওতে আপনাদেরকে দোকানটা। বিষয়টা হচ্ছে আমরা এইখানে যে ফুড রিভিউগুলো করব, যেই সমস্ত স্টলগুলোতে করব, অবশ্যই অবশ্যই এইখানকার স্থানীয় যে সমস্ত মানুষ আছে তাদের কাছ থেকে শুনে তাদের রিকমেন্ডেশনে আমরা হচ্ছে ওই সমস্ত স্টলে যাব যেগুলাতে সবচেয়ে ভালো জিনিসগুলো পাওয়া যায়। তো আমরা এই মুহূর্তে শুনেছিলাম ফুচকাটা এখানে সব থেকে বেটার ওনার দোকানটাতে, মানে যেই দোকানটাতে আমি এই মুহূর্তে বসে আছি এই দোকানটাতে, এবং এই দোকানের ফুচকাটা নাকি খুবই ভালো খেতে। তো চলেন একটু ট্রাই করে দেখি। আমি ফুচকা নিয়ে এসেছি, একটু ফুচকাটা ট্রাই করি। খুবই সুন্দর সুন্দর পরিবেশন, একটা street ফুডের পরিবেশন হিসেবে আমার কাছে মনে হয়েছে যে যথেষ্ট ভালো পরিবেশন করেছেন উনি। আচ্ছা যাই হোক, আমি একটু ট্রাই করি। এইখানে হচ্ছে এটা তেঁতুলের টক, এই যে এটা তেঁতুলের টক, এইটা হচ্ছে ঝাল আর কি, ঝাল পানি আর কি। তো চলেন আমি একটু ট্রাই করে দেখি।
প্রথমে একটু তেঁতুলের টকটা দিয়ে ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। আসলেই অসাধারণ, মানে ওনার ভিতরে যে ডাউল এবং আলুর যে একটা মিশ্রণ রয়েছে ওটা সত্যিই খুবই সুস্বাদু। ঝালের পরিমাণটা একটু কম, বললে অবশ্য বাড়িয়ে দেবে। আমি একটু এই যে ঝালের এই টকটা দিয়ে একটু, সম্ভবত কাঁচা ঝালের টক এটা, বা কিভাবে করছে আমি জানি না, উনি যেটা বললো আমি সেটাই বলছি। আমি এটা দিয়ে একটু ট্রাই করে দেখি। বিষয় হচ্ছে যে ফুচকার সাইজগুলো অনেক বড়, অনেক। দুর্দান্ত। এটা ধনিয়া পাতা এবং ঝালের টক, মাশাআল্লাহ অনেক ভালো। এই প্লেটারটার দাম হচ্ছে 50 টাকা। উনি আমাকে যে কয় পিস দিয়েছিলেন আমি 2 পিস খেয়েছি, তবে এখানে আছে 5 পিস, মোট 7 পিসের মূল্য হচ্ছে 50 টাকা। আমার কাছে মনে হচ্ছে স্বাদ অনুযায়ী দামটা ঠিকঠাক, ভালো, বেশ ভালো খেতে। আমার কাছে মনে হচ্ছে তেঁতুলের টকটা দিয়ে একটু মিষ্টি মিষ্টি লাগছে, তবে ভালো লাগছে। ঝালের পরিমাণটা আর একটু বেশি হলে ভালো হতো। অনেক বড় সাইজ, দুর্দান্ত। মানে আপনারা আসলে অবশ্যই এটা ট্রাই করবেন, রমজান ভাইয়ের ফুচকা। আচ্ছা, এই মুহূর্তে আমরা আছি হচ্ছে এই স্টলটার নাম হচ্ছে স্ট্রিট ট্রিট। হ্যাঁ, এই স্টলটার স্পেসিফিকভাবে কোনো নাম কোথাও লেখা নাই, আমি ওনাদের কাছে শুনলাম, ওনারা বললেন যে স্ট্রিট ট্রিট এই স্টলটার নাম। যাই হোক, আমরা একটু অর্ডার করছি, কি কি এখানে দেখাই দিই। এখানে হচ্ছে পিৎজা অর্ডার করছি একটা, পিৎজার সাথে একটা বার্গার অর্ডার করেছি, আর এটা হচ্ছে মোমো কুরকুরে, ওনারা যেটা নাম দিয়েছেন আর কি, মোমোস কুরকুরে। তো পিৎজাটার রেটটা আমি একটু বলে দিই। পিৎজাটার রেট হচ্ছে, এটা হচ্ছে 8 ইঞ্চির একটা স্পেশাল পিৎজা, 8 ইঞ্চি স্পেশাল পিৎজার এটা রেট হচ্ছে 250 টাকা। আর এখানে বার্গার আছে, বার্গারের রেটটা হচ্ছে, এটা 80 টাকার একটা বার্গার। আমার কাছে মনে হয়েছে 80 টাকা হিসাবে এটা ডেকোরেশনটা যথেষ্ট ভালো। আচ্ছা, আর এটা হচ্ছে কুরকুরে মোমোস, এটা রেটটা হচ্ছে 120 টাকা। 120 টাকায় আপনারা 6 পিস পাবেন এখানে। যাই হোক, আমি পিৎজাটা সবার শেষে একটু ট্রাই করবো পিৎজাটা। আমি প্রথমে একটু মোমোসটা ট্রাই করে দেখতে চাই।
হ্যাঁ, গরম বেশ, উনি এইমাত্র রেডি করে দিলেন, আমরা অর্ডার দিয়েছিলাম। হ্যাঁ, বেশ ভালো। আচ্ছা, মেয়োনিজ আর হচ্ছে সস, টমেটো সস ওনারা একসাথে দিয়েছেন আর কি। ভালো, বিষয়টা ভালো, ডেকোরেশনের জন্যও ভালো। বিসমিল্লাহ। চিকেন মোমো, যথেষ্ট চিকেন রয়েছে এর মধ্যে, এনাফ চিকেন রয়েছে। কিছুদিন আগে আমি সঠিক মনে পড়ছে না আমার, আমি কোথায় যেন মোমোজ একটু ট্রাই করেছিলাম, সেইটা আমার কাছে মনে হয়েছে যে ভিতরে আলু দিয়ে ভরে রাখছিল। যাই হোক, আমার কাছে এটা যথেষ্ট ভালো মনে হয়েছে, ভালো। ভিতরটার মানে চিকেনগুলা খুব ভালো কুক হয়েছে এবং বাইরে বেশ মুচমুচে, ভালো। আমি আবারও বলছি, এখানে আমরা যতগুলো স্টল আছে তার মধ্যে এখানে স্থানীয় যারা আছে তাদের কাছ থেকে রিকমেন্ডেশন নিয়ে এখানে আসা, এবং যে সমস্ত এসব স্টলগুলোতে অথেন্টিক জিনিসগুলো পাওয়া যায় সেই সমস্ত স্টলগুলোতে আমরা যাচ্ছি এবং ট্রাই করে দেখছি। আচ্ছা, মোমোজ গেল, আমি হচ্ছে বার্গারটা একটু ট্রাই করব। বার্গারটা একটু যদি আমি দেখাই, ওয়াও, অসাধারণ। 80 টাকার একটা বার্গার, ভাবা যায়, 80 টাকার একটা বার্গার। আচ্ছা, লাস্ট কোথায় যেন আমরা বার্গার খেয়েছিলাম? রাজশাহীতে? কোনটা আমার খেয়ালে আসছে না, যাই হোক আমার মনে আসছে না সঠিক। লাস্ট আমরা একটা বার্গার খেয়েছিলাম, ওই বার্গারটা যথেষ্ট পরিমাণ বাজে ছিল। ও না, দুঃখিত, লাস্টে না, এটা হচ্ছে আমি আবারও মনে করিয়ে দিই, ওই যে চৌগাছা ডিভাইন ক্যাফেতে আমি একটা বার্গার খেয়েছিলাম। বার্গারটা অলমোস্ট 500 টাকার আশেপাশে বা 600 টাকার আশেপাশে, আমার এই মুহূর্তে স্মরণে আসছে না। তো ওই রকম বাজে বার্গার আমি কোথাও খাইনি ইতিপূর্বে। যাক, আমি এটা জাস্ট 80 টাকার একটা বার্গার। কিছুদিন আগে যে ফ্যান্টাসি চুয়াডাঙ্গা থেকে 70 টাকার একটা বার্গার খেয়েছিলাম, ওটাও মোটামুটি ভালো ছিল। তবে ডেকোরেশনের দিক থেকে এটা যথেষ্ট ভালো লেগেছে আমার কাছে। খেয়ে দেখি, বিসমিল্লাহ। শুধু ভালো না, শুধু ভালো বললে হয়তো কম হয়ে যাবে, যথেষ্ট ভালো। মেয়োনিজে ভরা, ভেতরটা চিকেনে ভরা, 80 টাকা হিসেবে যথেষ্ট ভালো। আমরা হচ্ছে রাজশাহীতে ওইটা ক্যাফে 29 না, ক্যাফে 29-এ খেয়েছিলাম একটা 39 টাকার বার্গার, 39 না 29, 39 টাকার একটা বার্গার খেয়েছিলাম। ওইটা সত্যি দাম অনুযায়ী এখনো পর্যন্ত ওইটা সেরা, তবে এটাও সেরা, এটা যথেষ্ট ভালো খেতে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আচ্ছা, লাস্ট আমি হচ্ছে একটা পিৎজা ট্রাই করব। পিৎজাটার দাম হচ্ছে 250 টাকা। আচ্ছা, আমি একটু প্রথমে টমেটো সস দিয়ে ট্রাই করি। মোটামুটি দাম অনুযায়ী ঠিক আছে। যদি আমি বলি 250 টাকা মূল্য, সেই হিসাবে আমার কাছে মনে হচ্ছে হ্যাঁ ঠিক আছে, যথেষ্ট ভালো। মেয়োনিজ দিয়ে একটু ট্রাই করি। একটা জিনিস বলি, দাম অনুযায়ী ঠিক আছে, দাম অনুযায়ী ঠিক আছে, চিজের পরিমাণটা অনেক বেশি। আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে 7 ইঞ্চি 8 ইঞ্চির আরও আছে, কিন্তু এটা স্পেশাল। 8 ইঞ্চির আরেকটা আছে, ওইটার দাম 210 টাকা, আর এটা স্পেশাল, যার কারণে এটার দাম হচ্ছে 250 টাকা। আপনারা স্পেশালটাই অর্ডার করবেন, এটা খেতে যথেষ্ট ভালো। আমি একটু রেটিং দিই। হ্যাঁ, আমি তিনটা আইটেম নিয়েছি, তিনটার মধ্যে মোমোসকে আমি দেবো অলমোস্ট 10-এ 9, বার্গারটাকে দিব 10-এ 9, পিৎজাটাকে দিব আমি 8। হ্যাঁ, পিৎজাটাকে 8 দিব। তো মোটামুটি আমার রেটিং শুনে বুঝতে পারলেন যে আসলে কোনটার স্বাদ কেমন হয়েছে। এই মুহূর্তে আমরা আছি হচ্ছে শেফস ট্রলি, একটা street food কার্ট এর সামনে বসে আছি আমরা। এইখানে বেশ অনেকগুলো আইটেম আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি ওনাদের কি কি আইটেম আছে এবং সেগুলোর প্রাইস ওই দেওয়া আছে ওইটার সাথে। তো যাই হোক, আমি ওনাদেরকে জিজ্ঞাসা করছিলাম যে ওনাদের কাছে একজন ভাইয়া একজন আপু আছেন, ওনারা, তো ওনাদের কাছে জিজ্ঞাসা করছিলাম যে এখানকার স্পেশাল আইটেমটা কি আপনাদের। তো ওনারা বললেন যে এখানে কলিজা সিঙ্গারাটা হচ্ছে ওনাদের সব থেকে স্পেশাল। এই যে আমরা অর্ডার করেছি কলিজা সিঙ্গারা। আমি একটু প্রথমে প্রাইস সম্পর্কে ধারণা দিয়ে দিই। কলিজা সিঙ্গারা 2 পিস, মানে 2 পিসের হচ্ছে প্যাকেজ, 2 পিস নিলে আপনার দাম পড়বে 60 টাকা। আমরা 4টা নিয়েছি, এটার মূল্য হচ্ছে 120 টাকা। তো ঠিক আছে, চলেন আমি একটু কলিজা সিঙ্গারাটা ট্রাই করি। বিসমিল্লাহ।
আমার আজকে কয়দিন যাবত আমার কালকে একটু সমস্যা।
ভালো। একটা জিনিস কি, আমি গরম আমার খুব খেতে কষ্ট হয়, তো যদি একটু ঠান্ডা করে খেতাম হয়তো স্বাদটা এত ভালো লাগতো না।
সবার মনে করতে একেবারে ভাইরাস। অর্ণবেরও একই অবস্থা, আপুরও, মারও।
ভালো। আমি একটু মেয়োনিজ দিয়ে ট্রাই করবো। মেয়োনিজটা, এনাদের মেয়োনিজটা একটু পাতলা, খেয়ে দেখি।
তুই একটা রিভিউ দিতিস এই স্যার, এই স্যার একটা রিভিউ।
ভালো, মানে আমি অনেক জায়গায় খেয়েছি কলিজা সিঙ্গারা, এটা কিরকম হোমমেড টাইপের, মানে বাসা বাড়িতে যেরকমটা তৈরি করা হয় ওই রকম একটা স্বাদ পাচ্ছি, ওরকম একটা ফিল পাচ্ছি। আমি এটাকে 10-এ 9 দিচ্ছি। আপনারা আসবেন এখানে এই শেফ ট্রলিতে কলিজা সিঙ্গারাটা ট্রাই করবেন, অনেক ভালো। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে কলমিলতা চটপটি হাউসে। কলমিলতা চটপটি হাউসটা হচ্ছে ওনাদের খাসির চটপটি, ওনারা যেটা বলছেন খাসির মাংস ব্যবহার করেন। এই খাসির চটপটিটা ট্রাই করতে আসলাম, দেখলাম ওনার দোকানে ভালো ভিড়, তার মানে ওনার আইটেমটাও হয়তো মানে চটপটিটাও হয়তো ভালো হবে। যাই হোক, আমি একটু ট্রাই করি। ও আচ্ছা, এর মধ্যে এই যে এরকম খাসির মাংস দিয়েছে, বেশ সাইজ ভালো, একটা
খাসির মাথার মাংস,
একটা, দুইটা,
মাথার মাংস বলে।
তিনটা, এই যে চারটা, এই যে পাঁচটা, মানে এতটুকু বাটির মধ্যে হিউজ খাসির মাংস দিয়েছে। এগুলো হচ্ছে খাসির মাথার মাংস। তো চলেন একটু ট্রাই করে দেখি আমি। এ পর্যন্ত একটু আগেই একটা চটপটি খেলাম, ওইটা থেকে আমার কাছে মনে হচ্ছে এটা অনেক বেটার, ভালো স্বাদ অনেক। এবং বিশেষ করে চটপটি জিনিসটা বলতে আমরা এই রকমটাই বুঝি, আমরা যেরকমটা চটপটি খেয়ে থাকি বা আমরা যে অভ্যস্ত, এই যে এরকম। যাই হোক, আমার কাছে এটার স্বাদটা খুবই ভালো লাগছে। আমি একটু মাংস ট্রাই করব। এটাই ঝাল, লবণ সবকিছু পারফেক্ট। এটা হচ্ছে খাসির মাথার মাংস, তো খুব নরম মাংস এবং খেতে খুবই দুর্দান্ত। আমি এটা রেটিং দেবো 10-এ অলমোস্ট 9। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে চায়ে চুমুক নামে একটা স্টলে। এখানে মূলত চায়ের আইটেম, অনেক রকম চায়ের আইটেম আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি চায়ের আইটেম কি কি আছে। প্রবলেমটা হচ্ছে আমাদের এখানে আসতে একটু দেরি হয়ে গেছে, এখানকার স্পেশাল যে মালাই চাটা সেটা অলমোস্ট শেষ হয়ে গেছে। তারপরও যিনি দোকানের ওনার আছেন উনি বললেন যে হচ্ছে এখানকার দুধ চাটাও নাকি অনেক ভালো, তো উনি দুধ চাটা একটু ট্রাই করতে বললেন। তো চলেন আমরা দুধ চাটা একটু খেয়ে দেখি, যেহেতু মালাই চা নাই তাই আমরা দুধ চাটা একটু ট্রাই করে দেখি ওনার দুধ চাটা কেমন খাইতে। আচ্ছা, অবশেষে চা পেলাম। হ্যাঁ, ওনার এখানে মালাই চাটা তো পেলাম না, উনি মালাই চা শেষ হয়ে গেছে, জাস্ট দুধ চা দিল।
ডাবল হিটের চা। শুধু তাই না, উনি এই যে কাপটা, এটা সম্ভবত কাঠের কাপ, এই কাপটাও আবার হিট করা হয় আলাদা করে, যার কারণে সব কিছু মিলিয়ে প্রচুর হিট, প্রচুর গরম। আমি অল্প কিছু কথা বলি, সেটা হচ্ছে যে চুয়াডাঙ্গার এই কলেজ রোডটাতে একটা সময় এতটাই নিরিবিলি ছিল, খুবই নির্জন একটা এলাকা ছিল। মোটামুটি রাত 8টা 9টার পরে এই রাস্তাতে মানুষজন ঢুকতেই ভয় পেত। এখন এই যে স্ট্রিট ফুডগুলার আদলে, মানে এইগুলা হওয়ার কারণে এখন প্রচুর মানুষের সমাগম। পরিশেষে আমি বলবো যে আপনারা যদি চুয়াডাঙ্গার এই fast food, মানে fast food আইটেমই বেশি এখানে, স্ট্রিট ফুডের এই ইয়েগুলো আপনারা ট্রাই করতে চান, মোটামুটি সন্ধ্যা হবে হবে এরকম সময় থেকে চলে আসবেন। খুব দ্রুত এনাদের আইটেমগুলো শেষ হয়ে যায়, প্রচুর মানুষের সমাগম তো। যেমন আমাদের হলো, আমরা সব আইটেম পেলাম না, অবশ্য আমাদের রিভিউ কয়েক জায়গায় করতে একটু দেরি হয়ে গেছে, আরেক জায়গায় যাইতে যাইতে সেটা শেষ হয়ে গেছে। যাই হোক, এরকমটা হয়। আপনারা যেটা করবেন, সকাল সকাল আসবেন। তো দেখি চাটা কেমন। দুধ চাটা উনি বললেন যে দুধ চাটাও অনেক ভালো। আচ্ছা, এটা হচ্ছে শুধু দুধ চা না, এটার মধ্যে উনি কিছু জিনিস দিয়েছেন, আমি একটু শুনে নিই এটার মধ্যে কি কি আছে। এর মধ্যে কি কি দিয়েছেন?
আপনার মালটুকা দিয়েছি, একটু চিনি দিয়েছি, আর কাজু বাদাম, কাঠবাদাম, আর আমাদের চীনা বাদাম আছে।
আচ্ছা, ও আচ্ছা, এর মধ্যে কাজু বাদাম আছে, চীনা বাদাম আছে, মালটোবা আছে। মানে শুধু দুধ চা না, এটা আমি চুমুক দেওয়ার পরে যেটা বুঝলাম, শুধু পিওর দুধ চা না। যেহেতু মালাই চাটা শেষ হয়ে গেছে, মালাই আইটেম এবং হরলিক্স দেয় এর মধ্যে, হরলিক্স আর মালাই মানে সর যেটা দুধের, এই দুইটা জিনিস বাদে যা যা দেওয়া দরকার উনি সেটাই দিয়ে দিয়েছেন এর মধ্যে। খেতে অসম্ভব সুন্দর। যদি আপনি মালাই চা না মনে করে নেন তাহলে এটা খেতে অনেক সুস্বাদু, অনেক ভালো।
তোমাদের কয়টা? ছোট চাটা হলো। হ্যাঁ, এই আর হবে না, যা আছে তোমাদের।
একটা স্মোকি স্মোকি ফ্লেভার আছে, পোড়া পোড়া,
এই তোমার।
অসাধারণ খেতে। চাটা খেতে খেতে শেষ করব। শেষ করার আগে আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা আমাদের পেজটাকে ফলো করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে আপনার কাছের বন্ধুগুলা আমাদের এই ভিডিওগুলা খুব সহজে পেয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।